দর্শক, সামনে কিন্তু আমাদের সেই সুপরিচিত বড় ভাই আজাদ ভাই দাঁড়ানো আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজাদ ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে।
আর আজাদ ভাই মানে কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, Allion Premio দামে বিএমডব্লিউ মার্সিডিজ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজাদ ভাই, সর্বপ্রথম জানতে চাবো মেট্রো কার্স টু এর ঠিকানাটা একটু বলেন।
মেট্রো কার্সের টু এর ঠিকানা হলে গিয়ে তেজগাঁও লিং রোড, আড়ংয়ের পাশে, নিকাতন তিন নম্বর গেটে ঢুকতে ডান পাশে মেট্রো কার্স টু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আজকে এখান থেকে পাবেন তিন লাখ টাকা দামে কমে।
আর রিকন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, এটা হলে গিয়া Prius দুই হাজার আঠারো মডেলের গাড়ি, যেটা মার্কেট প্রাইস আছে উনত্রিশ লক্ষ টাকা, উনত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ, Toyota Prius, হ্যাঁ উনত্রিশ লাখ টাকা, আর আজকে পাবেন তিন লাখ কম।
সেই গাড়ি দিচ্ছি হলে গিয়া তিন লাখ টাকা কম,
হ্যাঁ, এটা দেখেন রিকন্ডিশন গাড়ি মাত্র পঁচিশ লাখ আশি, তাতে তিন লাখ টাকার বেশি কম, তিন লাখ টাকার বেশি কম।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ পঁচিশ লক্ষ আশি। হ্যাঁ হ্যাঁ
চাইলে লোন, চাইলে ক্যাশ, দুইভাবে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখুন রিকন্ডিশন একটা গাড়ি, খুবই অসাধারণ। হ্যাঁ, ভিতরটা কিন্তু আপনার খুবই দারুণ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো,
গতকালকে নিয়ে আসা হয়েছে, এখন পর্যন্ত আমরা গাড়ি ই করা হয়নি, ওয়াশ পুলিশ এখনো করা হয়নি।
র অবস্থায় কোর্ট থেকে আসছে, এই র অবস্থায় কিন্তু আমরা দেখাই দিলাম মাত্র পঁচিশ লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা।
মানে সত্যি অবিশ্বাস্য, তিন লাখ টাকা ডিসকাউন্ট কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোয়া দুই হাজার পনেরো মডেলের গাড়ি, ব্যাংক লোন আছে, চাইলে লোন সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু পাবেন নোহা, যেটা কিনা ব্যাংক লোন করা। হ্যাঁ, এটা দেখতে পারেন, ডোর পাওয়ার আছে ভাই, ডোর পাওয়ার আছে, দেখুন ডোর পাওয়ার।
হ্যাঁ ডোর পাওয়ার। হুম
এবং এটা কিন্তু ভিতরটা ফুল ফ্রেশ, ক্যাপ্টেন সিট সহকারে সেন্ট্রাল এসির গাড়ি, নিউ শেপ।
হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, মাত্র পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি নিউ শেপের x noha নিতে পারছেন কিস্তির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, লোন সুবিধা।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু মাইলেজের রাজা হুন্ডা গ্রেস।
হুন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেলের গাড়ি।
হ্যাঁ, Honda Grace L E D projection headlight, পনেরো মডেলের একটা গাড়ি হুন্ডা গ্রেস, এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ফিউচারটা কিন্তু অনেক সুন্দর, এটা নিতে পারেন। এটা দাম কত টাকা ভাই?
এটার দাম রাখতে পারবো হলে গিয়ে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লাখ পঞ্চাশ হাজার।
মাত্র ষোলো লাখ পঞ্চাশ, পনেরো মডেলের হুন্ডা গ্রেস মাত্র ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু জিটিআই পাজারো, এটা কিন্তু অরিজিনাল কালার এখনো, তেরো সিরিয়ালের গাড়ি জিটিআই পাজারো, এটা দেখতে পারেন যারা শৌখিনতার ভাই আছেন।
জিটিআই পাজারো। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার।
দেখেন একেবারে নতুনের মতো, আপনি বুঝতেও পারবেন না এই মডেলের গাড়িটা একেবারে নতুনের মতন আছে। এটা দাম কত ভাই?
এটার দাম বারো লক্ষ টাকা।
বারো লাখ টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ বারো লক্ষ টাকা। হ্যাঁ আস্কিং প্রাইস।
হ্যাঁ, আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
হুম, Prado আছে, এটা হলে গিয়ে দুই হাজার বারো মডেলের গাড়ি, Prado
তারপরে Prado, হ্যাঁ হ্যাঁ, তেরো সিরিয়াল, সানরুফ সহ, টিএক্স লিমিটেড সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
তেরো সিরিয়াল, সানরুফ সহকারে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলে গিয়া সিক্সটি এইট, আটাত্তর আটাত্তর লক্ষ টাকা।
এটা দাম কত টাকা ভাই? আটষট্টি লাখ, আটষট্টি লাখ টাকায় আপনি পাচ্ছেন একটা বারো মডেলের Prado ফুল লোড গাড়ি, পাল কালারের গাড়ি, টিএক্স লিমিটেড ইনশাল্লাহ।
লাইভ আছে, ফোন দিচ্ছি, লাইভ আছে। হ্যাঁ আমি লাইভে আছি, ফোন দিচ্ছি, লাইভ করতে। হুম হুম, হ্যাঁ সুযোগ থাকবে।
তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু ক্লোজার, এটা সেভেন সিট, ফাইভ
তারপরে ক্লোজার, হ্যাঁ এটা সেভেন না ফাইভ সিটের গাড়ি, Prado সেভেন সিট, এটা ফাইভ সিট, two thousand three মডেলের গাড়ি, সানরুফ সহকারে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ ক্লোজ।
এটা five seat, মাত্র বারো লাখ পঞ্চাশ, ক্লোজার জিপ। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন। আমাদের পাশে কিন্তু আরো একটা Prado, আরো একটা Prado, এটাও কি বারো মডেল?
হ্যাঁ, বারো মডেলের গাড়ি,
বারো মডেল, এটাও বিশেষ শেপ করা, এটাও কি ভাই ফুল লোড?
এটাও ফুল লোডেড, টিএক্স লিমিটেড, দুইটাই বারো।
T X লিমিটেড, সানরুফ সহ, সিট পাওয়ার সহ।
হ্যাঁ, সানরুফ। হ্যাঁ, এটার দাম হলে গিয়ে সত্তর লক্ষ টাকা,
হ্যাঁ, এইটা দাম কত টাকা? সত্তর লাখ, মানে ওইটাতে এটা দুই লাখ বেশি।
দুই লক্ষ টাকা। হ্যাঁ
হ্যাঁ, আমি বলছিলাম আগেই যে Allion প্রিমিয়র দামে বিএমডাব্লিউ জিপ এক্স ফাইভ, হ্যাঁ বিএমডাব্লিউ জিপ এক্স ফাইভ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা আপনি একটু ভিতরটা দেখাই দিই, দেখুন এটা কিন্তু লাক্সারিয়াস একটা গাড়ি, বিএমডাব্লিউ জিপ, খুবই দারুণ, সানরুফ সহকারে, লেদার সিট। এটা দাম কত টাকা ভাই?
এটার দাম হলে গিয়া চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা।
মাত্র চব্বিশ লাখ। তারপর আসলে সুযোগ তো আছে, করে দিবেন।
Papers plus up to date করে দিবে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু টাকার মেশিন টিআরএক্স টু হান্ড্রেড, এটা মডেল কত ভাই?
হ্যাঁ হাইয়েস্ট দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এটা প্রাইস হলে গিয়া এসে তেইশ লক্ষ টাকা, half ceiling।
হ্যাঁ, Half ceiling, Half ceiling সতেরো মডেলের গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি, তেইশ লাখ, ছাব্বিশ লাখের গাড়ি পাচ্ছেন মাত্র তেইশ লাখ টাকায়। কি ভাই, তারপর চাইলে আপনি এটা লোন করে নিতে পারবেন ব্যাংক থেকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তেরো মডেলের গাড়ি নিশান এক্সট্রাইল, এটা হলে গিয়া রাখতে পারবো হলে গিয়া একুশ লক্ষ টাকা।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু তেরো মডেল,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অরিজিনাল কালার, এখন পর্যন্ত কালার হয়নি।
মাত্র একুশ লাখ। হ্যাঁ, হয় নাই।
না না কালার হয়নি।
হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু কালার হয় নাই, অরিজিনাল কালার একটা নিসান এক্সট্রাইল তেলের গাড়ি, তেরো মডেলের গাড়ি।
তেরো মডেলের গাড়ি। হুম,
সত্যি এটা দারুণ একটা গাড়ি ভাই, খুব দারুণ। যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন মেট্রো কার্স টুতে। দেখুন অসাধারণ, এটা কিন্তু খুবই দারুণ, ফুল ফ্রেশ, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
না,
মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন অরিজিনাল কালারের নিশান এক্সট্রাইল জিপ Premio.
একুশ লক্ষ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ Premio দুই হাজার বারো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বাইশ লাখ। বারো মডেলের গাড়ি পাচ্ছেন মাত্র বাইশ লাখ টাকায়, সত্যি দারুণ, খুবই ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি,
তারপর আসলে তো ভাই সম্মানই থাকবে প্রত্যেক ভাইয়ের জন্য।
কিছুটা কিছুটা অনার করব।
হ্যাঁ,
তারপরে দুই হাজার পনেরো মডেলের নিশান এক্সট্রাইল, পনেরো মডেলের নিশান এক্সট্রাইল, দাম হলে গিয়া এটা রাখতে পারবো হলে গিয়া বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নিশান এক্সট্রাইল পনেরো মডেল, মাত্র বাইশ লাখ পঞ্চাশ। দেখুন দারুণ গাড়ি নিশান এক্সট্রাইল জিপ মাত্র বাইশ লাখ পঞ্চাশ।
সিএইচআর দুই হাজার সতেরো মডেলের গাড়ি,
সিএইচআর, হ্যাঁ সতেরো মডেলের সিএইচআর
সতেরো মডেলের সিএইচআর রাখতে পারবো হলে গিয়া আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঁচিশ লাখ পঞ্চাশ, চাইলে লোন করে নিতে পারবেন।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, প্রয়োজন হলে গিয়া লোন করে নিতে পারবে। তারপরে হলে গিয়া হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুন্ডা ভেজেল চোদ্দ লাখ পঞ্চাশ।
তারপরে আছে হলে গিয়া বাইক গাড়ি, হ্যাঁ তেরো মডেলের গাড়ি, সানরুফ সহকারে গাড়ি, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইক জিপ, হ্যাঁ সানরুফ সহ মাত্র বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
অসাধারণ সানরুফ সহ গাড়ি মাত্র বারো লাখ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
তারপরে বিএমডাব্লিউ থ্রি সিরিজের গাড়ি, সেটা এটা রাখতে পারবো হলে দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, বাইশ লাখ টাকা।
হ্যাঁ বাইশ লাখ, বাইশ লাখ টাকায়।
বাইশ লক্ষ টাকা। হ্যাঁ, Allion দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি,
হ্যাঁ,
তেইশ লক্ষ টাকা।
মাত্র তেইশ লাখ, চোদ্দ মডেলের Allion মাত্র তেইশ লাখ।
হুম,
ভাবাই যায় না, মেট্রো কার্সে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে ইনশাল্লাহ, যারা নেবেন চলে আসুন। তারপরে আমাদের আছে বিএমডাব্লিউ
বিএমডাব্লিউ, এটা হলো গিয়া থ্রি সিরিজের গাড়ি, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা
থ্রি সিরিজের গাড়ি, মাত্র চব্বিশ লাখ। Allion Premio দামে বিএমডাব্লিউ, সুযোগ কিন্তু আর আসবে না।
বিএমডাব্লিউ। Nissan X-Trail seven seat, সেভেন সিট, এটা হলে গিয়া পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, পঁচিশ লক্ষ আশি, তেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, পঁচিশ লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ লাখ আশি হাজার, তেলের গাড়ি, তেলের গাড়ি, সেভেন সিটারের গাড়ি মাত্র পঁচিশ লাখ আশি হাজার। হ্যাঁ, মীরা
তারপরে মিৎসুবিশি মিরা সাত লক্ষ তিরিশ হাজার টাকা মিরা, এটা হলে গিয়া দুই হাজার বারো মডেলের গাড়ি, সাত লাখ তিরিশ।
মাত্র সাত লাখ তিরিশ। এটা মডেল কত ভাই? সাত লাখ তিরিশ, খুব দারুণ গাড়ি, সাত লাখ তিরিশ। তারপরে আছে আমাদের
একুয়া, একুয়া দুই হাজার সতেরো মডেলের একুয়া, রিকন্ডিশন আছে, যে কালারে লাগুক না কেন রিকন্ডিশন দিতে পারবো, যার যেটাই লাগুক রেডি স্টক আছে আমার কাছে।
হ্যাঁ রিকন্ডিশন দেওয়া যাবে, রেডি স্টক আছে।
হ্যাঁ, রেডি স্টক আছে, দিতে পারবো।
হ্যাঁ, চাইলে লোন চাইলে ক্যাশ, দুই ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, এটা ব্যাগের ব্যাক সাইডটাও দেখাই দিতে পারো, এই যে ইয়াটার নিশান এক্সট্রাইল সেভেন সিটার গাড়ি।
হ্যাঁ দেখুন খুব দারুণ গাড়ি কিন্তু, সেভেন সিটার তেলের গাড়ি মাত্র পঁচিশ লাখ আশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুয়া গাড়ি, এই যে একুয়া গাড়ির ব্যাক সাইডটাও দেখাই দিতে পারবা,
হ্যাঁ দেখুন রিকন্ডিশন, খুব দারুণ গাড়ি।
রিকন্ডিশন, রিকন্ডিশন গাড়ি।
আমাদের পাশে কিন্তু হ্যাঁ
এটা হলো গিয়ে ষোলো মডেলের গাড়ি, একুয়া চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ লক্ষ।
হ্যাঁ তারপরে এই দেখুন মার্সিডিজ, খুব দারুণ এবং লাক্সারিয়াস গাড়ি।
তারপরে মার্সিডিজ আছে দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, ই টু ফোর জিরো,
হ্যাঁ এটা হ্যাঁ দেখুন খুব দারুণ, অসাধারণ এক কথায়। এটা দাম কত টাকা?
বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা।
মাত্র বাইশ লাখ এলিয়নের দামে।
এগুলোর ব্যাক সাইডটা দেখাই দিলে।
এলিয়র এলিয়নের দামে পাচ্ছেন মার্সিডিজ।
তারপরে হলে গিয়ে একুয়া, ষোলো মডেলের একুয়া।
হ্যাঁ
তারপরে আছে হলে গিয়ে Allion, দুই হাজার সাত মডেলের Allion, কম টাকা চাচ্ছে তাদের জন্য।
যারা কম টাকায় যাচ্ছেন গাড়ি, নিউ শেপের Allion,
হ্যাঁ, আবার আর একটা আছে হুন্ডা এই ইসের H M blue, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ সহকারে গাড়ি।
S M blue. হ্যাঁ এটা দাম কত Allion ভাই?
এলিয়নের দাম হলে গিয়ে সতেরো লক্ষ টাকা।
সতেরো লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ আর Honda S M blue, এটা দাম কত টাকা ভাই?
S M blue, এটা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
খুব দারুণ গাড়ি। তারপরে হুন্ডা ইয়া সিএইচআর, হ্যাঁ ব্যাংক লোন সহ।
তারপরে গিয়া সিএইচআর, ব্যাংক লোন সহকারে সিএইচআর, হ্যাঁ, আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট, দুই হাজার সতেরো মডেলের গাড়ি।
এটা মডেল কত? হ্যাঁ আঠারো লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, তারপরে আলে গিয়া নোয়া এইচআই, হ্যাঁ, দুই হাজার বারো মডেলের গাড়ি, একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা।
হ্যাঁ তারপরে এইচআই উনিশ সিরিয়াল, উনিশ সিরিয়াল, একুশ লাখ টাকা।
হ্যাঁ, বারো মডেলের গাড়ি।
প্রত্যেকটা গাড়ি কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, তারপরে মিৎসুবিশি পাজারো দুই হাজার ছয় মডেলের গাড়ি, সেভেন সিটার গাড়ি,
হ্যাঁ ছয়ের মডেল সেভেন সিটারের একটা গাড়ি, লাক্সারিয়াস।
সেভেন সিটার গাড়ি। হুম,
দেখুন এটা কিন্তু খুব দারুণ এবং অসাধারণ একটা গাড়ি, নিতে পারেন সেভেন সিটার। দেখুন এটাতে কিন্তু অনেক লোক বসতে পারবেন। আর আজাদ ভাই এইটার দাম কত টাকা রাখছেন?
হ্যাঁ, এটার দাম রাখছি হলে গিয়ে চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা।
মাত্র চব্বিশ লাখ।
হ্যাঁ, তারপরে নিশান এক্সট্রাইল দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়া চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লক্ষ টাকা।
তারপরে আছে নিশান এক্সট্রাইল, হ্যাঁ চব্বিশ লাখ টাকা,
আরেকটা লিগে এইচ আর বি গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, এইচআরবি, হুন্ডা এইচআরবি তেলের গাড়ি।
হ্যাঁ, এটা, হ্যাঁ
এটা চাইলে লোন করে নিতে পারবেন, চাইলে ক্যাশ।
হ্যাঁ,
দেখুন খুবই দারুণ এবং ফ্রেশ এই গাড়িটা।
হুম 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 হুম।
এটা দাম কত টাকা ভাই?
এটা দাম এটা এটার দাম হলে গিয়া পঁচিশ লক্ষ টাকা, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ, মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ। তারপরে Nissan bluebird শিল্পী নিউ শেপ, চোদ্দ মডেল, সাতত্রিশ সিরিয়াল, এটা দেখতে পারেন Nissan bluebird শিল্পী, মাত্র পনেরো লাখ, লাক্সারিয়াস নিউ শেপের যারা Nissan bluebird শিল্পী নেবেন এইটা দেখবেন, খুবই দারুণ এই গাড়িটা।
দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ পনেরো লক্ষ টাকা। হুম
হ্যাঁ, খুবই দারুণ, এক কথায় অসাধারণ এই গাড়িটা নিতে পারেন, নিউ শেপের গাড়ি।
হুম একুয়া দুই হাজার তেরো মডেলের একুয়া, এটার ব্যাক সাইডটাও দেখাই দিতে পারো।
তারপরে আমাদের কাছে কিন্তু আরেকটা একুয়া, হ্যাঁ চৌত্রিশ সিরিয়াল, হ্যাঁ
হ্যাঁ, এটা ষোলো, এটা তেরো।
এটা তেরো, এটাও কিন্তু খুব দারুণ একটা কালার, ব্লু কালার, আর ভিতরটা সম্পূর্ণ beige interior, all option auto, দেখুন খুবই দারুণ।
হ্যাঁ হ্যাঁ
এটা দাম কত টাকা ভাই?
এটার দাম হলে গিয়ে তেরো লক্ষ টাকা।
তেরো লাখ টাকা।
হ্যাঁ,
দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট সহ তেরো মডেলের গাড়ি মাত্র তেরো লাখ, আঠারোতে রেজিস্ট্রেশন।
তারপরে হলে গিয়া ইসের বক্স ওয়ার্গান দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, বক্স ওয়ার্গান।
বক্স ওয়াকান, সাতত্রিশ সিরিয়াল, এটা কিন্তু লাক্সারিয়াস, খুবই দারুণ, এটা দেখতে পারেন বক্স ওয়াগান।
হ্যাঁ, সাতত্রিশ সিরিয়াল। হুম,
এটা মডেল কত আজাদ ভাই?
এটা চোদ্দ মডেলের গাড়ি, সানরুফ সহকারে চোদ্দ মডেলের গাড়ি।
সানরুফ সহ,
এটার মধ্যে দুটো আছে, পাল কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ যেটাই নেন আপনি নিতে পারবেন।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ তিরিশ উনত্রিশ পঞ্চাশ।
রাজকীয় গাড়ি উনত্রিশ লাখ পঞ্চাশ, একেবারে রাজকীয় গাড়ি, বক্স ওয়াগান, দেখুন দারুণ গাড়ি।
হ্যাঁ হুম তারপর আছে লিগে Premio, দুই হাজার নয় মডেলের Premio, উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
Premio নয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, এটা মাত্র উনিশ লাখ পঞ্চাশ, ভিতরে বেজ ইন্টেরিয়ার, দেখুন মাত্র উনিশ লাখ পঞ্চাশ, Premio নয়ের মডেল, খুব দারুণ গাড়ি।
হ্যাঁ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের টাকার মেশিন,
তারপরে হাইস আছে, হাইস, হ্যাঁ দুই হাজার উনিশ মডেলের Hiace, super G L, full full ceiling recondition, recondition তিনটাই আছে, ডিএক্স আছে, জিএল আছে, যার যেটাই লাগুক আশা করি রেডি স্টক আছে, দিতে পারবো।
টাকার মেশিন Recondition, হ্যাঁ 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 রেডি স্টক আছে, মানে
হ্যাঁ, এটা black colour, pearl colour, silver colour, তিনটা কালারে আছে।
তিনটা কালারে আছে।
হ্যাঁ, তিনটা কালারে আছে।
হ্যাঁ এটা দাম কত টাকা রাখছেন ভাই?
এটার দাম রাখছি লিখে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
উনিশ মডেল, মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা, উনিশ মডেলের সুপার জিএল ফুল পেড, বাবাই যায় না, এগুলা কিন্তু অনেক অনেক টাকা দাম।
হ্যাঁ, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
তারপর আজাদ ভাই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে গাড়িগুলা। ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে আসবেন মেট্রো কার্স টু তে। তো ইনশাল্লাহ আজাদ ভাই আজকে আমরা অনেকগুলা গাড়ি দেখাইছি, খুব শর্ট টাইমে দেখাইছি যে আপনারা যারা গাড়ি কিনবেন ইনশাল্লাহ আপনারা প্র্যাকটিক্যাল শোরুমে আসবেন মেট্রো কার্স টু তে, ইনশাল্লাহ যারা কম বাজেটে ভালো গাড়ি নিতে চান। তো আজাদ ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, মেট্রো কার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ। মেট্রো কার্সে কম বেশ সব ধরনের গাড়ি রিকন্ডিশন নাম্বার করা সব ধরনের গাড়ি রাখা আছে, সব ব্র্যান্ডের গাড়ি রাখা আছে। আর Toyota বলেন, যাই যে কোনো যে ব্র্যান্ডের বলেন না কেন, সব ধরনের কম বেশ গাড়ি রাখা আছে। যার যে গাড়ি লাগুক মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন, রিকন্ডিশন পুরাতন দিয়ে নতুন নিতে পারবেন, আবার চাইলে লোন করেও নিতে পারবেন। যার যে গাড়ি লাগুক কম বাজেটের মধ্যে, কম বেশ সব ধরনের বাজেটের গাড়ি রাখা আছে।
পুরাতন দিয়ে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, মেট্রো কার্সে আসেন, ভিজিট করেন। আশা করি আপনার গাড়ি রিকন্ডিশন গাড়ি রাখা আছে, আপনি চাইলে কম্পিউটারে চেক করে নিতে পারবেন। আর পুরাতন গাড়ি বিক্রি করতে চাইলেও আপনারা বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর এক্সচেঞ্জের সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা,
আর কিনতে চাইলে তো আপনি দেখা গেলো বাজেট ভিজিট করেন, উপরন্ত হ্যাঁ গাড়ি রাখা আছে, কম বেশ সব বাজেটের গাড়ি রাখা আছে, যার যেটাই দরকার প্রাইস নিয়ে বাঁচবে না, আপনারা আসেন, ভিজিট করেন।
অফুরন্ত গাড়ি আছে।
আসসালামু আলাইকুম।